নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকালের 9টা 10-এর মতো। দেখুন আজকে পিছন দিকে পাহাড়টা কি সুন্দর লাগছে দেখতে, একদম পরিষ্কার ফটফটে। সেরকম রোদও আছে, গরম প্রচণ্ড, কিন্তু আজকে ওয়েদারটা মানে গরম থাকলেও রোদটা অবশ্য এখনও এই পাশটা দিয়ে এতটা রোদ পড়ে না, সামনের দিকটায় রোদটা পড়ে, এই টাইমটা পড়ে না। যাক, এখানে উমার খাবার দিয়ে দিলাম, ছোলার ডাল আছে, আম কেটে দিলাম, এমনিতেও ফল টল খাওয়ার টাইম পায় না, আর সাথে দুটো পরোটা দিলাম, আর দিয়ে টিফিন ভরে দিয়ে দিলাম। এবার ওর খাওয়া দাওয়ারগুলো হয়ে গেছে, এবার আমার নিজের খাবারগুলো ওই বানাচ্ছি। এখানে পরোটাটা বানিয়ে চা বসিয়েছি। ও এখন রেডি হয়ে খাবার দাবার টিফিন খেয়ে ও বেরিয়ে পড়বে। আমি আমার নিজের খাবার এনে এখানে বসে পড়লাম নিচে। অন্যান্য সময় তো বাইরেরটা সোফাতে গিয়ে বসি, আজ এই গরমের জন্য আর ওখানে বসলাম না, এখানেই বসে পড়লাম। ছোলার ডাল, ওটস, সাথে আম আর আছে চা, পরোটা দিয়ে খেয়ে দিয়ে নিলাম। ও বেরিয়ে পড়লো, তাই ওরা জিজ্ঞেস, ও ফল খেতে চায় না বা খাওয়ারও টাইম পায় না, খেতেও চায় না। আর সকাল থেকে জল খাবার খাওয়ার পর টক ফল সমস্ত কিছু তো দেওয়া যায় না, গ্যাস অ্যাসিডের প্রবলেম হয়। তাই সেই জিজ্ঞেস করে নিলাম যে আমগুলো খেলো না কি করলো। যাকে এখন চলে আসলাম খাবার দাবার সেরে সব রান্নাঘরের দিকে। কোনো বাসি কাজকর্ম সারিনি, রান্নাটা একদিকে বসিয়ে দিয়ে আরেকদিকে যাব ঘরটরগুলো ঝাড়ু মোছার দিকে। আর এর মধ্যে রয়েছে বৃহস্পতিবার, লক্ষ্মী পূজারও আছে, তাই আজকে রান্নায় করব মাছের ডিম। সেদিন যে বললাম মাছালাটা 1 কিলো মাছের ডিম দিয়ে গেছে, তাই এখান থেকে কিছু মাছের ডিমে বড়া বানিয়ে নিয়েছে। তাই লঙ্কা ছাড়া পটল দিয়ে করলাম, আর আমার আর উমার জন্য আলু দিয়ে করবো। তা মাছের ডিমের মধ্যে না এই একটু মানে পেঁয়াজ কুচানো রসুন কুচানো দিলে খেতে ভালো লাগে। আর মাছের ডিম যতই আমি রান্না করি না কেন, আমার জেঠু রান্না করে খাওয়াতো। জেঠু তো রেগুলার রান্না করতো না, কোনো সময় বড় মা রান্না করতো, কিন্তু বড় মা রান্না করে যদি দুই একদিন কন্টিনিউয়াস প্রসেসে রান্না ভালো না হতো, তখন ওইকে হাঁড়ি কড়াই সব মেজে যে তখন জেঠু রান্না করতো, বলো আজকে আমি রান্না করবো, এগুলো কী রান্না হয়েছে হয় না। আর জেঠু যে মাছের ডিম রান্না করতো, ওর মধ্যে মানে বাদাম থেকে কিশমিশ থেকে আর উপর দিয়ে পুরো তেল ভাসবে, মানে তরকারি মানে জলের থেকে ঝোলের থেকে বেশি তেল দিয়ে এইভাবে করে রান্না হতো। একদিনই করবে কিন্তু সেই রান্নাই ওরকমভাবে করতো। তাই নিজেও মাছের ডিমের তরকারি রান্না করি, কিন্তু যখনই রান্না করি সেই জেঠুর কথা মনে পড়ে যায়। সেই ধরনের রান্না তো আর এখন কেউ নেই। আমার বাবাও খুব ভালো রান্না করতো, বাবা জেঠু এরা খুব সুন্দর রান্না করতো, বাবাও খুব দুর্দান্ত রান্না করতো। বাবা মানে আমরা কোনো সময় গেলে পরে হয়তো আবদার করে বলতাম আজকের এই জিনিসটা বাবা তুমি রান্না করো, হয়তো খিচুড়িটা বললাম বাবা তুমি রান্না করো, মানে ঝাল লবণ সমস্ত একইভাবে সব সমান মেজারমেন্টে রান্না করে। আর এত দুর্দান্ত হতো খেতে, মানে মামার হাতেও খেয়েছি, কিন্তু বাবার একদিনের রান্নাই মানে খুব স্বাদ লাগতো। যাই হোক, কথায় কথায় রান্নাঘরে কাজকর্ম সব শেষ করে ফেললাম। এখন বাজে 12টার মতো। এবার পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করে পূজা দিয়ে চলে আসলাম। এসে এখানে মার জন্য ওষুধ আছে আর ভাইয়ের জন্য ওষুধ আছে। এগুলো সব ওষুধগুলো একসাথে কালকে রাত্রে এনেছি। এখন এগুলোকে সমস্ত জিও মার্টের একটা বড় প্লাস্টিকের প্যাকেটে ভরে এগুলোকে প্যাক করে এখন এর মধ্যে স্যালোটেপ মেরে এটাকে প্যাকিং করে রেডি করব। টিউশন বেরোনোর সময় এগুলোকে নিচে দিয়ে কোরিয়ার করে দেবো। আর মার ওষুধগুলো ওখানে পায় না, এখানে ডাক্তারের দেখানো ওষুধ ওখানে পাওয়া যায় না। যাই হোক, এখানে করি, এটাও রেডি হয়ে গেলো। এটা প্যাকিং ট্যাকিং করে দিয়ে এবার আমি বেরিয়ে পড়লাম টিউশনের দিকে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।